আমি এই যুদ্ধবিরতি চুক্তিকে ইসরায়েলের জন্য পরাজয় বলছি এ কারণে, অবশ্য দুটি কারণ রয়েছে। একটি হল, ইসরায়েল হিজবুল্লাহ বা লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করার আগে যেসব লক্ষ্যের কথা বলেছিল, যেসব উদ্দেশ্যের কথা জানিয়েছিল, তার কোনোটি তারা অর্জন করতে পারেনি। প্রথমত তারা বলেছিল হিজবুল্লাহকে তারা এবার পুরোপুরি ধ্বংস করে দেবে, হিজবুল্লাহর সামরিক রাজনৈতিক শক্তির আর অস্তিত্ব থাকবে না। দ্বিতীয়ত তারা চেয়েছিল ইসরায়েলের উত্তরাঞ্চলকে নিরাপদ অঞ্চল হিসেবে পরিণত করতে, অর্থাৎ উত্তরাঞ্চল থেকে হাজার হাজার লাখ লাখ ইহুদিবাদী অধিবাসী যে পালিয়েছে তারা নিরাপদে ওই অঞ্চলে ফিরে আসতে পারবে এবং সেখানে আবারও বসবাস করতে পারবে বলে নেতানিয়াহু প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু দীর্ঘ দুই মাস পর এর কোনোটি অর্জিত হয়নি। এর ফলে নেতানিয়াহু হতাশ হয়ে পড়েন এবং যুদ্ধবিরতি চুক্তি সই করতে বাধ্য হন। দ্বিতীয়ত যে কারণটির কথা আমি বলবো যে ইসরায়েল পরাজিত হয়েছে, সেটি হল ইসরায়েল একটি রাষ্ট্রীয় সামরিক বাহিনী, একটি জাতীয় সামরিক বাহিনী, নিয়মিত ও পরিপূর্ণ বাহিনী। তারা এমন একটি বাহিনীর সঙ্গে যুদ্ধবিরতি করেছে যারা রাষ্ট্রীয় কোনো বাজেটের মাধ্যমে বাহিনী গড়ে তোলেনি। আমি হিজবুল্লাহর কথা বলছি। হিজবুল্লাহর যে সামরিক শক্তি সেটা কোনো নিয়মিত সামরিক বাহিনী নয়, এটি একটি সংগঠনের সামরিক শাখা মাত্র। এই বাহিনী লেবাননের কাছ থেকে, অর্থাৎ রাষ্ট্রের কাছ থেকে কোনো বাজেট নেয় না। এই বাহিনীর বিমান ইউনিট নেই, অর্থাৎ পরিপূর্ণ বিমান বাহিনী বা আকাশ প্রতিরক্ষা বাহিনী নেই, জঙ্গি বিমান নেই। তাদেরকে একটি শক্তিশালী গেরিলা বাহিনী বলা যেতে পারে। কোনো জাতীয় বা রাষ্ট্রীয় সামরিক বাহিনী যখন কোনো ছোট গেরিলা বাহিনীর সঙ্গে যুদ্ধবিরতি করে, এর অর্থ হল সেই বিশাল বাহিনী তুলনামূলক ছোট বাহিনীর সঙ্গে পেরে উঠছে না, তাদের কার্যত পরাজয় ঘটেছে, তারা যুদ্ধ চালিয়ে যেতে অক্ষম বলেই সেই চুক্তিতে সই করেছে। এ প্রসঙ্গে আমি আমেরিকার হেনরি কিসিঞ্জারের উনিশশো উনসত্তর সালে লেখা একটি নিবন্ধের কথা উল্লেখ করতে পারি। সেখানে হেনরি কিসিঞ্জার এ প্রসঙ্গে বলেছিলেন যে যখন কোনো জাতীয় বাহিনী, রাষ্ট্রীয় সামরিক বাহিনী গেরিলাদের সঙ্গে জিততে পারে না, এর মানেই হলো পরাজয়, এবং যতক্ষণ পর্যন্ত গেরিলারা পরাজিত হয় না তারাই বিজয়ী শক্তি। এই প্রসঙ্গে আমরা গাজাকেও নিয়ে আসতে পারি। গাজার ক্ষেত্রে, অর্থাৎ গাজায় যে হামাস যুদ্ধ চালিয়ে যাচ্ছে, হামাসও এরকম একটি ছোট শক্তি, কিন্তু সেই শক্তির বিরুদ্ধে এখন পর্যন্ত জিততে পারেনি ইসরায়েল। এর অর্থ হল সেখানে তারা পরাজিত হয়েছে। যেহেতু হামাস এখনো হেরে যায়নি, এর অর্থ হল হামাসই বিজয়ী। হিজবুল্লাহ এবং হামাসকে এজন্যই এখনো আমি বিজয়ী শক্তি বলে উল্লেখ করে থাকি। এখন কথা হলো যে ইসরায়েল কেন এই পরাজয় বা যুদ্ধবিরতি মেনে নিল? এর কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, নেতানিয়াহু এই দীর্ঘ দুই মাসে তার একটি লক্ষ্য যখন অর্জন করতে পারলেন না, তখন তিনি হতাশ হয়ে পড়েছেন। নেতানিয়াহু হিজবুল্লাহর বিরুদ্ধে মূল যুদ্ধ শুরু করার আগে পেজার হামলা চালিয়েছিল এবং হিজবুল্লাহর প্রথম সারির কমান্ডারদেরকে হত্যা করেছিল। তারা নতুন এক কৌশলে যুদ্ধ শুরু করেছিল, কারণ তারা জানত হিজবুল্লাহর সাথে পেরে ওঠা তাদের সম্ভব নয়। এ কারণে তারা নতুন কৌশল অবলম্বন করে এগিয়েছে। এরপর হিজবুল্লাহর মহাসচিব, সারা আরব বিশ্বের জনপ্রিয় ব্যক্তিত্ব সাইয়েদ হাসান নাসরুল্লাহকে তারা হত্যা করেছে। কিন্তু এসব কৌশল অবলম্বন করার পরও দেখা গেল হিজবুল্লাহ নতুন করে গুছিয়ে উঠেছে। এর প্রমাণ পাওয়া যায় গত কয়েকদিনের হামলা এবং হিজবুল্লাহর যুদ্ধ যদি বিশ্লেষণ করা যায়, তাহলে দেখা যাবে হিজবুল্লাহ ক্রমেই অনেক বেশি গুছিয়ে উঠছিল। হিজবুল্লাহর সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলাগুলো থেকে বোঝা যাচ্ছিল যে তারা আবারও আগের চেহারায় ফিরে এসেছে। অর্থাৎ তাদের মহাসচিবকে হারিয়ে, কমান্ডারদেরকে হারিয়ে যে ক্ষতি হয়েছিল সেগুলো তারা পুষিয়ে উঠতে শুরু করেছে। এটা ইসরায়েলিদের মধ্যে বড় ধরনের আতঙ্ক তৈরি করে দিয়েছিল, কারণ ইসরায়েলিরা আগে থেকেই হিজবুল্লাহকে অত্যন্ত ভয় পায়। দু হাজার ছয় সালের যুদ্ধে তারা হিজবুল্লাহর যে বীরত্ব দেখেছে তা তারা এখনো ভুলতে পারেনি। আমরা জানি যে সেই যুদ্ধের মাধ্যমে ইসরায়েল প্রথম কোনো পরাজয়ের স্বাদ আস্বাদন করেছিল। হিজবুল্লাহ পেরেছে প্রথম কোনো পরাজয় ইসরায়েলের উপর চাপিয়ে দিতে।
দ্বিতীয়ত, ইসরায়েলের সমরাস্ত্র অর্থাৎ অস্ত্রাগারগুলো খালি হয়ে গিয়েছে। আমেরিকাও সেই অস্ত্রাগারগুলোকে আগের অবস্থায় ফিরিয়ে নেয়ার অবস্থায় নেই বলে ইসরায়েলকে জানিয়ে দিয়েছে। এ অবস্থায় ইসরায়েলের কমান্ডাররা নেতানিয়াহুকে এই সতর্কবার্তা দিয়েছিল যে দুই ফ্রন্টে যুদ্ধ করতে গেলে তারা আর টিকবে না, তারা ধসে পড়বে, অর্থাৎ ইসরায়েল ধ্বংস হয়ে যাবে বলে যে ভবিষ্যৎবাণী করা হচ্ছে সেটা খুব দ্রুতই বাস্তবায়ন হতে যাবে বা হতে যাচ্ছিল যদি হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ তারা অব্যাহত রাখত। এর পাশাপাশি হিজবুল্লাহ আগের অবস্থায় ফিরে আসায় সম্প্রতি তাদের যে পরিমাণ ক্ষতি হয়েছে সেটা তারা মিডিয়ায় প্রকাশ না করলেও সেদেশের সামরিক সূত্রগুলো কিন্তু ঠিকই জেনে গেছে। আমরা জানি যে তারা দুই মাসেরও বেশি সময় আগে থেকে লেবাননে স্থল অভিযান শুরু করেছিল, কিন্তু সেই স্থল অভিযান খুব একটা সফল হয়নি। বলতে গেলে সামরিক দিক বিশ্লেষণ করলে সেটা কোনোভাবেই সফল কোনো অভিযান নয়। তারা একটি গ্রামও তাদের নিয়ন্ত্রণে রাখতে পারেনি। এর ফলে তাদের মধ্যে হতাশা আরো বাড়ছিল। কিন্তু অন্যদিকে তারা যেহেতু সেখানে ঢুকে পড়েছে, যেসব এলাকায় ঢুকে পড়েছে সেসব এলাকা হিজবুল্লাহর এলাকা আগে থেকেই, সেখানে খুব দ্রুত তাদের ক্ষয়ক্ষতি হচ্ছিল। দ্রুত সময়ের মধ্যে তাদের ব্যাপক সংখ্যক সেনা মারা গেছে। ইসরায়েল এ ধরনের একটি অবস্থায় এসে যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয়েছে। আমরা জানি যে এর আগেও যুদ্ধবিরতির প্রসঙ্গে এসেছিল, তখন নেতানিয়াহু গর্ব করে বলেছিল যে সে কোনো যুদ্ধবিরতি করবে না, সে হিজবুল্লাহকে ধ্বংস না করা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে। এ অবস্থায় এসে আমরা বলতে পারি যে হিজবুল্লাহ ইসরায়েলের উপর বিজয় লাভ করেছে।